অক্টোবর মাসের 1 থেকে 7 তারিখ আমরা মাতৃদুগ্ধ সপ্তাহ পালন করি, কিন্তু সেইটা বিশেষ একটা দিন আজ আমরা মাতৃদুগ্ধ দিবস হিসাবে আমরা পালন করব। কিন্তু আমাদের বাচ্চারাই বলে তাদের প্রত্যেকটা মাকে জানিয়ে দিচ্ছে যে আমাদের মাতৃদুগ্ধটা শিশুর জন্মগত অধিকার, আর তরল খাবার মাতৃদুগ্ধটাই। আর প্রথম ঘন্টাটা যে শিশুর মাতৃদুগ্ধ আবশ্যক, তার প্রয়োজনীয়তাটা শিশুরা প্রত্যেকটা তার মায়েদের কাছে বুঝিয়ে দিতে চায়। এটাই হলো আমার আইসিডিএসের মূল উদ্দেশ্য। মাতৃদুগ্ধ যে শিশুর হজমের খুব সহজ খাদ্য এবং মাতৃদুগ্ধ যে শিশুর সঙ্গে সুসম্পর্ক গড়ে তোলে, এটা তার প্রমাণ। এই মুহূর্তে একটা ছড়ার রকম করে আমরা মাতৃদুগ্ধটা পালন করব। একটা ছড়া মানে 6 মাস পর্যন্ত যে শিশুদের মাতৃদুগ্ধ আবশ্যক, এটা ঠিক ছড়ার আকারে আমি এটা বুঝিয়ে বলবো। মাতৃদুগ্ধ কেন প্রয়োজন এটা প্রায় প্রত্যেকে আমরা তবুও জানি, কিন্তু তবুও 6 মাসের মধ্যে শিশুর যতই তাদের চাহিদা থাকুক, আমরা 6 মাসের মধ্যে কোনো মধু, জল, কোনো বাইরের খাবার, প্যাকেটজাত কোনো দুধ আমরা খাওয়াবো না। এটা আমাদের প্রথম অঙ্গীকার। তাহলে আমি যে ছড়াটা লিখেছি ওটা বলে শোনাই। জন্মে শিশু কাঁদলে নয় জল নয় মধু, দাও তারে মায়ের দুধ। খেলে পরে হলুদ দুধ, রোগ ব্যাধি হবে দূর। জন্মের পর 6টি মাস মাতৃদুগ্ধ সুষম আহার। মাতৃদুগ্ধের বিকল্প নাই, ভেজাল এই দুনিয়ায়, এটি নির্ভেজাল ভাই। মা যদি না খাওয়ায় খাওয়ার মান, শিশুর খাওয়ায় পড়বে টান। মাতৃদুগ্ধ পান অমৃত সমান, এ কথাটি মেনে চলে যারা তারাই বুদ্ধিমান। অন্য আহার প্রথম 6টি মাস নাই কোনো দরকার, কেন বারবার করো শুধু আবদার। আহার প্রথম 6টি মাস নাই কোনো দরকার, কেন বারবার করো শুধু আবদার। অন্য আহার দিলে পরে রোগ ব্যাধি ঝাপটে ধরে। কী কী রোগ হতে পারে বলছি তব শোনো ধীরে ধীরে। চোখের রোগ, কানের রোগ, গ্যাসের রোগ, মনের রোগ, সর্বোপরি অপুষ্ট রোগ, দুর্বল হবে বুদ্ধির জোর। শিশু অপুষ্টি জানতে চান, অঙ্গনওয়াড়ি প্রত্যেক কেন্দ্রে যান। শিশুকে দুধ খাওয়াতে মায়ের যদি মন চায়, খাওয়ালে টাকা পয়সার কোনো দরকার নাই। 6টি মাস শিশু পেরিয়ে গেলে বুকের দুধের সাথে সবজি, ডাল, ভাত খাওয়াবে তারে। শিশুর বয়স যখন বছর 2, বুকের দুধের আর খুব দরকার নাই। আমরা এটাই বলে দিলাম যে 6 মাস পর্যন্ত তার বুকের দুধটা খুব প্রয়োজনীয়, কিন্তু 2 বছর বয়স যখন শিশুর হয় তখন আমরা বুকের দুধের সাথে না, প্রয়োজন খুব একটা নাই, কিন্তু তার বুকের দুধের সাথে অন্য কিছু খাবার আমরা খাওয়াতে পারি 6 মাস বয়সের পর থেকে, যেটা আমরা অন্নপ্রাশন বলে থাকি, তারপর থেকেই আমরা খাওয়াই।